নজর রাখবো পরবর্তী সংবাদে। যুব বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে সুকান্ত একাডেমির হল ঘরে আজকের একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবং সেখানে আজকে অনুষ্ঠানে উদযাপন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটির আয়োজন, পাশাপাশি শহীদ পরিবারগুলিকে সম্মান জানানো হয় আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। যুব বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে আজকের এই আয়োজন সুকান্ত একাডেমি হল ঘরে এক সাম শহীদকে নাম, এই বার্তাকে, এই শীর্ষক একটি স্লোগানকে সামনে রেখে আজকের দিন এবং আজকের অনুষ্ঠানের আয়োজন। কি বক্তব্য উঠে আসছে আজকের অনুষ্ঠানকে ঘিরে শুনুন।
হায় হাসান হায় হুসেন বলে বুক ছাপড়ায়, তারা তা করেন না। আমি অনেক মাকে দেখি, ইভেন তারা রাষ্ট্রপতির সর্বোচ্চ পদক পাওয়ার সময়ও তারা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলেন, ওর বাবা দেশের জন্য শহীদ হয়েছিল, আজ আমার ছেলে শহীদ হয়েছে, আমার যে grandson, he is also thinking to dedicate his life for the cause of country's interest. গর্বে বুক ভরে যায় যে তারা কি করে এই ধরনের কথা বলতে পারেন, মানে কতটা তারা চিন্তন মনন এবং তাদের অভিব্যক্তিতে কতখানি তারা সমৃদ্ধ। কই আমি তো সাধারণ মানুষ, আমি আইনজীবী পেশা করে খাই, আমার মধ্যে তো সেই দৃঢ়তা আসে না। আমার বন্ধু, আমি ভাবছিলাম মানুষ আরো বেশি আলোকপাত করবে, মানুষের প্রতি আমার একটা আকর্ষণ ছিল যে অনুষ্ঠানে আরো বেশি আলোকপাত করবে, আমাদের মধ্যে সে দৃঢ়তা আসে না। মানুষ সাংবাদিকতা করে, আমি আইনজীবী পেশা করি, তারা কি করে করতে পারেন দেশের জন্য এত বড় সুপ্রিম স্যাক্রিফাইস। তাই যুব বিকাশ কেন্দ্রের আজকের যে সন্ধ্যার যে নামাকরণ, তাকে আমি বলি not for a only one good evening, it should be for the cause of the country forever. আমাদের সঙ্গে তারা আছে দেখে আজকে নিশ্চিন্তে এই প্রেক্ষাগৃহে আমরা বসতে পারি, কারণ আমার সীমান্ত সুরক্ষিত। আর আমরাই যখন লক্ষ্য করি আমাদের পাশের রাষ্ট্র সেনানীরা তাদের দেশের রাষ্ট্রনায়ককে প্রোটেকশন দিতে পারে না, প্রোটেকশন দেয় আমার দেশের সরকার। ভরসা কি? এক শাম শহীদকে নাম। ভরসা হচ্ছে আমার পেছনে দাঁড়িয়ে আছে আমাকে রক্ষা করার জন্য আমাদের এই সেনানীরা। তাদের এই আত্মত্যাগ, যারা চলে গেছেন তাদের বলিদান আমি বিনম্রভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে বলি, যুব।
আপনারা শুনলেন সন্দীপ দত্ত চৌধুরীর বক্তব্য। আজকে অনুষ্ঠানকে ঘিরে দেশাত্মবোধকতার আবেগ সর্বত্রই। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।